নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা চা মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখন 10:30টার সময় আবার ক্যামেরাটা অন করলাম তোমাদের সামনে। তো ওই যে সকালবেলা জানোই তোমরা, ছেলে মেয়ে থাকলে তাদের স্কুলের সব কিছু করে দেওয়া, খাবার দেওয়া, তো ওগুলো করে দিয়ে তারপরে কিন্তু আবারও চলে আসলাম। তো এই যে চায়ের কাপগুলো ধুয়ে তারপরে কিন্তু জায়গা মতন রেখে দিলাম। এখন কিন্তু ছেলে মেয়ে স্কুলে গেছে। তো এই যে দেখো, এখন কিন্তু ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ একবারে সব কিছু কিন্তু পরিষ্কার করা সম্ভব না। প্রতিদিন একটা করে বা দুটো করে তুমি যদি পরিষ্কার করো তাহলে কিন্তু তোমার কাজটাকে কাজও মনে হবে না, আর সব কিছু কিন্তু তোমার পরিষ্কারই থাকবে। কালকে যেমন আমার ছেলে মেয়ের রুমটা পরিষ্কার করেছিলাম, আজকে কিন্তু আমাদের রুমটা পরিষ্কার করে নেব। আর আমাদের রুমটাতে একটু বেশিই নোংরা হয়, কারণ এখানে কিন্তু ড্রেসিং টেবিল, টিভি সব কিছুই আছে, তো এর জন্য কিন্তু এটা আর কি বেশি নোংরা হয়। তবুও একদিন দুদিন পর পর কিন্তু এগুলো আমি পরিষ্কার করি, কারণ কি ছেলে মেয়ে তিনটা, তো এদিকে কিন্তু সংসারেরও অনেক কাজ আছে, বাড়িতে গরু বাছুর আছে, তো অনেক কাজ। তো এর জন্যে যখনই একটু করে সময় পাই তখনই একটু একটু করে করি, যেন এরকম মনে হয় না যে এত কাজ করে নিলাম একবারে আমার শরীর পরে ক্লান্ত হয়ে গেল আর কি। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ড্রেসিং টেবিলটাও পরিষ্কার হয়ে গেল। আর দেখো এই যে বুদ্ধদেবটা যে, এটাও কিন্তু আমি এখন পরিষ্কার করে নিব। আর এই কাজগুলো কিন্তু আমি আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আমার যত ঘরের ফার্নিচার আছে আর কি টুকটাক আর কি ভাবি, মানে আগের থেকে আর কি আমি প্ল্যান করে রাখি যে কোনটা করব না করব, তো ওই কাজগুলো আর কি করে নিই। একবারে সব কিছু করতে পারি না, একদিন বাদ একদিন আর কি এক একটা করি। তো যাই হোক, ডেইলি মানে এগুলো মোছার জন্য আমি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা রাখি আর কি ঘর দৌড় আর কি পরিষ্কার করার জন্য। তারপরেও তো অন্য অন্য কাজগুলো থাকে। আর এই যে দেখো আমার শোকেসের অবস্থা, কারণ এই যে শোকেসের কি বলি আর, আমার বড় মেয়ে একটু সাজতে ভালোবাসে। আর এই যে সামনে এই যে কালো আলমারিটা, এটার মধ্যে আবার আয়না লাগানো। আগে তো ড্রেসিং টেবিলেই আর কি মানে সাজতো, তো সব কিছু ড্রেসিং টেবিলেই থাকতো। এখন কিন্তু ড্রেসিং টেবিলে আর কি সাজা বন্ধ করে দিয়েছে। এখন যেহেতু এটাই আর কি সামনে আছে আয়নাটা, তো এর জন্যেই এখানেই আর কি সাজে। সাজার পরে এই যে সব কিন্তু শোকেসের উপরে রেখে দেয়। তো আমি অনেক সময় হয়তো বলি, কি ব্যাপার তুই জায়গা মতন সব কিছু রাখিস না কেন? হয়তো কোনো দিন দেখবে সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখবে, আবার কোনো দিন দেখবে যে গুছালোই না।
যাই হোক, বাচ্চারা তো এগুলো করবেই, কোনো সময় হয়তো অনেক ভালোভাবেই করবে, কোনো সময় হয়তো ভালোভাবে করবে না। আর সেই কাজগুলো আমাদেরই করতে হবে। যতই হোক, বড় হোক আর ছোট হোক, সে তো মায়ের কাছে বাচ্চাই, এরকম আর কি। এক সময় হয়তো বকাবাধ্য করি, আর এক সময় কি করব, করার উপায় নেই। জানো তো, এখন তো শুধু সাজা গোজার জিনিস থাকে, আগে তো ড্রেসিং টেবিলটাই শুধু ছিল। ওখানে আমার মেয়ে সারাক্ষণ ডান্স করতো, মানে ড্রেসিং টেবিলটার সামনে আর কি, বাড়িতে থাকলে ওই সারাক্ষণ ড্রেসিং টেবিলের সামনে ডান্স করতো। যেহেতু আমার মেয়ে ডান্স করে, তো ও ছোটোর থেকে ওই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে গিয়ে ডান্স করতো। ড্রেসিং টেবিল ফাঁকায় পাওয়া যেত না, এরকম অবস্থা। ও যখনই বাড়িতে থাকতো তখনই আর কি ড্রেসিং টেবিল মানে বন্ধ, এরকম হলো অবস্থা। আর এখন তো অতটা আর কি ডান্স করে না, কিন্তু এই আয়নাটা হওয়াতে এখন আবার ওই সাজা গোজাও এই আয়নাটার মধ্যেই করে। তো দেখো মোটামুটি একটু মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তারপরে আসলাম এই যে ঠাকুর ঘরে। এই যে দেখো কত সাজার জিনিস, ঠাকুর ঘরেও মানে অনেক সাজার জিনিস। যেহেতু আমার মেয়ে ডান্স করে তার জন্য কিন্তু অনেক আর কি সাজার জিনিস, কি বলি, এক ট্রাং হয়ে যাবে মনে হয় এত সাজার জিনিস, কোথায় কোথায় রাখে না রাখে। তো এই যে ঠাকুর ঘরের তাকটার থেকেও সব কিছু নামিয়ে নিয়ে আর কি সব ও কৌটোর মধ্যে রেখে দিয়েছিল। তা ভাবলাম যে কৌটোগুলো একটু পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় রেখে দিই, কারণ একটু ধুলো ধুলো হয়েছে কয়েকদিন থেকে, আবার এই জায়গাটাও মানে হাতাচ্ছে না। তো এর জন্যে কিন্তু আমি আবার ওগুলো সব মুছে টুছে আবার জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিচ্ছি। ওর এত সাজার জিনিস কি বলি আর, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে কোনো সময়, আবার কোনো সময় কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখে। তো এই যে দেখো এখন আবার আমি এগুলো একটু মুছে টুছে আবার একটু পরিষ্কার করে নিলাম, কারণ কি ওই যে ঠাকুর ঘরের আর কি বিছানার চাদরটাও পাল্টাবো, এই জন্যেই আর কি ওর মানে সাজার জিনিসগুলো হাতিয়ে একটু পরিষ্কার করে নিলাম। তো এই যে দেখো ঠাকুর ঘরটা এখন কত সুন্দর লাগছে। এদিকে সব কিছু মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেল, আর দুই একটা বাকি থাকলো, ওগুলো আবার কালকে করব। একবারে তো সব কিছু করা সম্ভব না, একটা দুটো করে করে তারপরে আমি আবার অন্য অন্য কাজগুলো করে নিই। আর ঘরের মধ্যে কম বেশি তো ফার্নিচার সবারই কম বেশি থাকে, তো একবারে আর কি মোছা সম্ভব না। তো ওগুলো করে এই যে ঘরটাও একদম ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে কিন্তু রান্নাঘরে যাব। তো এইদিকে মোটামুটি কাজ সেরে তারপরে চলে আসলাম কিন্তু রান্নাঘরে। আর আজকে কিন্তু বাজারও নিয়ে এসেছে ওর বাবা, তো বাজার নিয়ে এসে বাজার আবার গুছিয়ে রেখে দিয়েছে। ওর বাবা বাড়িতে থাকলে আমাকে অনেকটাই হেল্প করে। তো এই যে দেখো মাছের ডিম নিয়ে এসেছে, তো সেটাও আর কি ধুয়ে রেখেছে, আমি শুধু আর কি এখন ভাজা করছি। আর যখন নাকি আমি ঘর দুয়ার পরিষ্কার করছিলাম তখন কিন্তু ভাত বসিয়ে দিয়েই করছিলাম, তো ভাতটাও আমার নামানো হয়ে গেছে। তারপরে এদিকে ওর বাবা আবার সব কিছু রেডি করে দিয়েছে, আমি এখন শুধু রান্নাবান্না করে নেব।
আর কয়েকদিন থেকে দেখছি আমার ভিডিওতে অনেকজনেই কমেন্ট করছো, তোমার ভিডিও অনেক ভালো লাগে, তোমার ভিডিও অনেক সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আমার যেন ইউটিউবে একটা জায়গা তৈরি হয়। জানো তো বন্ধুরা, এইদিকে যেরকম গরম পড়েছিল কয়েকদিন থেকে, তো একদমই শরীর ভালো লাগছিল না, মানে কাজ করার এনার্জি ছিল না। যাই হোক, সংসারের কাজ তো আমাদের করতেই হবে। তো কালকের থেকে কিন্তু আমাদের এদিকটা বৃষ্টি পড়ছে, তাতে কিন্তু অনেকটাই শরীরটা আর কি ভালো আছে, আর গরমটা কমে গেছে। তো এর জন্যে কিন্তু কাজ করার এনার্জিটাও বেড়ে গেছে। আর গরম আর কি থাকলে না আমার খুবই অসুবিধা হয়, আমার মতন হয়তো অনেকজনেরই অসুবিধা হয়। আর আমি কিন্তু গরমটা একদমই পছন্দ করি না। আজকে কিন্তু দুইটা উনানে ধরিয়ে দিয়েছি জানো তো, কারণ আজকে ওই যে সকালবেলা আর কি খাওয়া দাওয়া করিনি আর কি, অন্য অন্য দিন হয়তো একটু ভাত টাত খাই, তো আজকে কিন্তু খাইনি। ওই যে সকালবেলা একটু চা মুড়ি খেয়েছি, তো খুব খিদা পেয়ে গেছে। আর এদিকে কিন্তু ওর বাবাও আর কি অনেক কিছু রেডি করে দিয়েছে, তো এর জন্যই আর কি অনেকটাই সুবিধা হয়েছে। এর জন্যই দুইটা গ্যাসে আর কি ধরিয়ে দিয়েছি। এখন কিন্তু দুই পাশে আর কি রান্নাবান্না করে নিচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু রান্নাটাও হয়ে গেল। আর আজকে রান্নাটা একদমই সহজে হয়ে গেল, কারণ ওর বাবা অনেক কিছু আর কি কুটে বেচে দিয়েছে। রান্না করে নিয়ে আসলাম টেবিলে। তো এই যে দেখো কি কি রান্না করলাম, এই যে মাছের ডিমের আর কি কারি, আর এদিকে আলু ভাজা, আর এদিকে একটু করেছি কচু শাক কাঁঠালের বিচি দিয়ে। রান্না বান্না করে তারপরে কিন্তু আমরা দুইজনে আর কি খেয়ে নিয়েছিলাম, যেহেতু খুব খিদা পেয়ে গেছে এর জন্যেই আর কি। আর ওর বাবাও যখন খাচ্ছিল তখন আর কি একা একাই খাচ্ছিল, তো বলছিল যে তুমিও ভাত নিয়ে নাও, তখন কিন্তু আমিও আর কি ওর সাথে বসে বসে খেয়ে নিলাম। আর ছেলে মেয়ে আসতে এখনও অনেকটাই লেট আছে, তো আমার কাজ কমপ্লিট হতে হতে প্রায় তখন 2টো বেজে গেছে আর কি রান্না বান্না হতে। তো 2টো বেজে গেছে, তো ওরা তো আর 2টোর সময় আসে না আর কি, ওরা আস্তে আস্তে প্রায় 3:30 4টা। তো আমি ভাবলাম কেন আর অতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকি, কারণ সকালবেলা যেহেতু আর কি একটু মুড়ি আর চা খেয়ে আছি, অন্য অন্য দিন হয়তো একটু ভাত খাই, তার জন্যে কিন্তু খেয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এদিকে কিন্তু আমার গ্যাসটা মোছা হয়ে গেল। তারপরে এই যে আর কি যেগুলো রান্না করতে লাগে সেই জিনিসগুলো আর কি মোটামুটি আর কি মুছে নিচ্ছি। তো এগুলো তো ডেইলিকার জিনিস, এগুলো তো ডেইলি ভালো করে মুছতেই হবে, না হলে একটা তেল কাজটা হয়ে যায়। তো এর জন্য একটু সার্ফের জল দিয়ে দিয়ে আমি কিন্তু ডেইলি এই জিনিসগুলো পরিষ্কার করে নিই। তো দেখো এখন আমার রান্নার জায়গাটা কত সুন্দর লাগছে।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।